পারলি এই বীরভূম অর্ঘ সাউন্ড, অর্ঘ সাউন্ড আটকে রাখতে পারলি পারলি। আরে তুই কেন, তুই কেন? তোর বাবার 14 পুরুষ এলে, এই অর্ঘ সাউন্ড, অর্ঘ সাউন্ড আটকে রাখতে পারবেন পারবেন। তুই তো ছেলে মানুষ, ছেলে মানুষ। পারলি এই বীরভূম এটুন্ডা অর্ঘ সাউন্ড, অর্ঘ সাউন্ড আটকে রাখতে পারলি। আরে তুই কেন? বাবার 14 পুরুষ এলে রে পারলি এই বীরভূম এটুন্ডা অর্ঘ সাউন্ড, অর্ঘ সাউন্ড আটকে রাখতে পারলি পারলি। আরে তুই কেন, তুই কেন? তোর বাবা 14 পুরুষ এলে এই অর্ঘ সাউন্ড আটকে রাখতে পারলি পারলি। আরে তুই কেন, তুই কেন? তোর বাবা 14 পুরুষ এলে এই অর্ঘ সাউন্ড, অর্ঘ সাউন্ড আটকে রাখতে পারবে না পারবে।
ফটাফট জয়েন হয়ে যাও। এক মিনিট, এক মিনিট। ছোট্ট রয় সাথী, হাই, হ্যালো। তপনদা কেমন আছো? ভালো আছি, তোমার সাথে কেমন আছো বলো?
তোমরা সব কেমন আছো বলো?
রে পারলি বীরভূম এটুন্ডা অর্ঘ সাউন্ড আটকে রাখতে পারলি না। আরে তুই কেন, তোর বাবা 14 পুরুষ এলে এই অর্ঘ সাউন্ড আট ছেলে মানুষ আটকে রাখতে পারবে না। তুই তো ছেলে মানুষ, তোর বাবা 14 পুরুষ এলে। আরে তুই কেন, তোর বাবা 14 পুরুষ এলে এই অর্ঘ সাউন্ড আটকে রাখতে পারবে না। তুই তো ছেলে মানুষ। তুই তো ছেলে মানুষ। এই তুই কি ভেবেছিস? দু তিনটে সেট।
মাইকের নামে 10টা, মাইকের নামে 10 কি 10 টাকা নিয়ে কত নাম ছোট্ট বুঝতে পারলাম না কি লিখেছে গো। মাইকের নামে 10 টাকা নিয়ে কত নাম, বুঝতে পারলাম না। রাহুল বাগ, এ ভাই বলো।
আবে তুই কি ভেবেছিস? দু তিনটে সেট আর চারখানা চামচে নিয়ে এলি। এই অর্ঘ সাউন্ড। এই তুই কি ভেবেছিস? দু তিনটে সেট আর চারখানা চামচে নিয়ে এলি। এই অর্ঘ সাউন্ড, অর্ঘ সাউন্ড ভয় পেয়ে দেশ। এই অর্ঘ সাউন্ড, অর্ঘ সাউন্ড ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে যাবে। তো ড্রেস দেখে তো মনে হচ্ছে, এই অর্ঘ সাউন্ড, অর্ঘ সাউন্ড ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে যাবে। তো ড্রেস দেখে তো মনে হচ্ছে দালালি করে খাস। আমার বাড়ির কুকুরটা তোর থেকে বেশি ঠাট বাটে থাকে। আর শোন, যদি কম্পিটিশন করার ইচ্ছা থাকে
এই চ্যানেলে গান আসবে খুব শিগগিরই, সেটের নাম দিয়ে, সেটের নামে প্লাস সব সেটে বাজবে সেরকম নাম দিয়ে ডায়লগ গান আসবে, চিন্তা নেই।
আর চারখানা চামচে নিয়ে এলি। এই অর্ঘ সাউন্ড, অর্ঘ সাউন্ড ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে যাবে। তোর ড্রেস দেখে তো মনে হচ্ছে দালালি করে খাস। আমার বাড়ির কুকুর দেখে তো মনে হচ্ছে দালালি করে খাস। আমার বাড়ির কুকুর তোর থেকে বেশি ঠাট বাটে থাকে, দালালি করে খাস। আমার বাড়ির কুকুর তোর থেকে বেশি ঠাট বাটে থাকে। আর শোন, যদি কম্পিটিশন করার ইচ্ছা থাকে।
আমি সোনু সাউন্ড হোয়াটসঅ্যাপে গান দিয়ে কত নাও 10 পিসে? ফোন করবে, ফোন করবে বলে দেবো। হোয়াটসঅ্যাপে গান দিয়ে কত নাও 10 পিস তো করতেই হবে অবশ্যই, 10 পিসের নিচে আমি করি না। আর ফোন করবে বলে দেবো কত কী রেট, ফোন করবে বলে দেবো। আর হাতে মোটামুটি একটু সময় রাখবে, ঠিক আছে? মোটামুটি 10 দিন সময় রাখবে, তাহলেই হয়ে যাবে।
আর শোন, ওই বীরভূম এটুন, আর শোন, যদি কম্পিটিশন করার ইচ্ছা থাকে, আর শোন, ওই বীরভূম এটুন্ডা অর্ঘ সাউন্ডের সঙ্গে কম্পিটিশন করার ইচ্ছা, কম্পিটিশন করার ইচ্ছা থাকে, যদি কম্পিটিশন করার ইচ্ছা থাকে অর্ঘ সাউন্ডের সঙ্গে কম্পিটিশন করার ইচ্ছা থাকে। আর শোন, শোন, ওই বীরভূম এটুন্ডা অর্ঘ সাউন্ডের সঙ্গে যদি কম্পিটিশন করার ইচ্ছা থাকে, কম্পিটিশন করার ইচ্ছা থাকে, ময়দানে গিয়ে দাঁড়া। ভয় কাকে বলে তোকে ভালো করে বুঝিয়ে দেবো। অর্ঘ সাউন্ডের সঙ্গে যদি কম্পিটিশন করার ইচ্ছা থাকে, ময়দানে গিয়ে দাঁড়া। ভয় কাকে বলে তোকে ভালো করে বুঝিয়ে, ভয় কাকে বলে তোকে ভালো করে বুঝিয়ে দেবো।
লাইক করে দাও একটা করে, যে কজন দেখছো। বাজারে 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 আরো জোরসে বাজার।
আবে এই শোন শোন, বাপের সাপোর্ট নিয়ে খুব জোর হলে রাস্তার ধারে বসে ফুচকা বা চানাচুর বিক্রি করা যায়, কিন্তু এই বীরভূমে এটুন্ডা অর্ঘ সাউন্ডের সঙ্গে কম্পিটিশন করা যায় না। তো নিজের যদি কম্পিটিশন করা যায় না, তো নিজের যদি দম থাকে,
ডিজে রাহুল, এটা কি লিখেছো ভালো করে লেখো, নিজে একবার পড়ে দেখো।
তো নিজের যদি দম থাকে আমার সামনে এগিয়ে আয়, জীবনে বেরোতে পারবি না। বুঝেছিস? কম্পিটিশন করা যায় না। তো নিজের যদি দম থাকে আমার সামনে এগিয়ে আয়, আমার সামনে এগিয়ে আয়, আমার সামনের দিকে এগিয়ে আয়। এমন ভরবো জীবনে বেরোতে পারবি না। দম থাকে আমার সামনের দিকে এগিয়ে আয়, এমন ভরবো জীবনে বেরোতে পারবি না। বুঝেছিস?
সুরজিৎ ইউটিউব চ্যানেল, দাদা ভালো ভালো গান ছাড়ো। হ্যাঁ ছাড়বো, ভালো ভালো গান ছাড়বো কটা দিন পর, এই কাজগুলো হয়ে যাক, একটু হালকা হই, তারপর গান ছাড়বো। ননস্টপ সব সেটে বাজবে সেরকম গান ছাড়বো, কিছু কিছু সেটের গান ছাড়বো।
আবে এরি কুকুর কাকে বলে সেটা ভালো করে তোকে দেখি বুঝে যাচ্ছে। আমি অর্ঘ সাউন্ড অপারেটর জয়ন্ত বলছি। কম্পিটিশন জগৎ রাজ করতে তোদের। আমি অর্ঘ সাউন্ড অপারেটর জয়ন্ত বলছি। কম্পিটিশন জগৎ রাজ করতে তোদের ফালতু ডায়লগ শুনতে না, বুকে বেশ মেরে পচা খালে ফেলে দেবো,
জোর কাজ করছিস রে। হ্যাঁ
বুকে বেশ মেরে পচা খালে ফেলে দেবো।
দাদা, তোমার কাছে লাল দাগ ডায়লগ নেই?
আমার নামটা মনে রাখিস, অর্ঘ সাউন্ডে।
তোমার কাছে লালদার ডায়লগ নেই? না, লালদার ডায়লগ নেই। লালদার ডায়লগ লালদার ইউটিউব চ্যানেলে ছাড়া আছে, দেখো।
জয়ন্ত।
Suman.com hi hello, ভালো ভালো গান ছাড়বে। ঠিক আছে, আমি ভালো ভালো গান ছাড়বো, ছাড়ার চেষ্টা করছি, সময়ের অভাবের জন্য ছাড়তে পারছি না।
সাউন্ডের সামনে এসে দাঁড়ালি, দুটো ডায়লগ শুনতে তোকে বেত মেরে পচা খালে ফেলে দেবো। আমার নামটা মনে রাখিস, অর্ঘ সাউন্ডে নাম হলো জয়ন্ত। আমি হলাম অ্যানাকন্ডা, তোকে গিলে খাবো, বুঝেছিস? বুঝেছিস? আমি হলাম অ্যানাকন্ডা, আমি হলাম অ্যানাকন্ডা, তোকে গিলে খাবো, বুঝেছিস? আমি হলাম অ্যানাকন্ডা, আমি হলাম অ্যানাকন্ডা, আমি হলাম অ্যানাকন্ডা, আমি হলাম অ্যানাকন্ডা, তোকে গিলে খাবো, বুঝেছিস? আমি হলাম মস্তানের বাপ। কিরে পারলি বীরভূম, মুখটা একবার দেখি। শোন, এতদিন বুঝেছি বুঝেছি বুঝেছি।
বুঝেছিস? Argha sound, Argha sound, Argha sound, Etunda, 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 Birbhum, Birbhum, Birbhum. Argha sound, Argha sound, Argha sound, Etunda, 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 Birbhum, Birbhum, Birbhum. এই সালা, সামনে আয়, অর্ঘ সাউন্ড, অর্ঘ সাউন্ড, তোকে বেঁচে চা ফেলে দেবো। এই সালা, সামনে আয়, অর্ঘ সাউন্ড, অর্ঘ সাউন্ড, তোকে বেঁচে চা ফেলে দেবো। Etunda, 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 Birbhum, Birbhum, Birbhum. Argha, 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 Argha sound, Argha sound, Argha sound, Argha sound, Argha sound, Etunda, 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 Birbhum, Birbhum, Birbhum. আজকে তোদের কুকুরের মতো হারাবো। কিরে পারলি না তো, বাড়ি চলে যা।
তো চলো বন্ধুরা, লাইভ স্ট্রিমটা এখানে শেষ করলাম, অনেক রাত হয়ে গেছে, পাড়ায় কেউ জেগে নেই। চলো লাইভটা এখানে শেষ।